আসসালামু আলাইকুম। এই বাচ্চাগুলোর বয়স আজকে ছয় দিন। এগুলোকে আজকে রানীক্ষেতের vaccine করানো হবে। vaccine আমি নিয়ে এসেছি অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানীক্ষেতের vaccine. ভ্যাকসিনটা কিভাবে মেশাতে হয় চলুন দেখে নেই। এখানে vaccine, এই পানিটা ছিল পাঁচশো এম এল এর, পাঁচশো ডোজের, আর আমার ভ্যাকসিনটা হচ্ছে তিনশো ডোজ। তো এখান থেকে আমি কিছু পানি ফালাই দিছি, আর এখানে যে দেখতে পাচ্ছেন দশ এম এল পানি, তো এই ভ্যাকসিনটার সাথে মেশাবো এখন এই পানিটা। এই ভ্যাকসিনটা যদি ভালো থাকে তো আমি এই সিরিজটা পুশ করার সঙ্গে সঙ্গে দেখবেন যে পানিটা টেনে নিছে। তো যদি পানিটা টেনে নেয় তাহলে ভ্যাকসিনটা ভালো আছে, আর যদি ভালো না থাকে তো এই ভ্যাকসিনটা আমরা করবো না, ভ্যাকসিনটা বাদ দিয়ে দেবো। তো দেখেন এটা পানিটা টানতেছে কিনা, এই যে দেখেন পানিটা ও নিজে নিজেই টান দিছে, তার মানে এই ভ্যাকসিনটা ভালো আছে। অবশিষ্ট পানিটা এখানে নিয়ে নেব, যেহেতু এটার দ্বারা vaccine করব। এই ভ্যাকসিনটা এইভাবে ধরতে হবে, যে মাঝখানে ধরানো যাবে না, নাহলে মাঝখানে ধরলে গরম পাইলে এটা vaccine নষ্ট হয়ে যাবে। তো এইভাবে ধরে কয়েকবার আস্তে আস্তে ঝাঁকাবো, ঝাঁকানোর ফলে ভ্যাকসিনটা মিশে গেলে তারপরে আবার মনে করেন যে সিরিজ দিয়ে সিরিজ দিয়ে আবার টান দিতে হবে। vaccine মেশানো শেষ। এখন আমরা এই পাত্রটাতে নিয়ে নেব যেটা দিয়ে vaccine করব। দেখতে পাচ্ছেন যে vaccine আমাদের মেশানো শেষ হয়ে গেছে। এখন বাচ্চাগুলো দেখাবো, বাচ্চাগুলোকে ধরতে হবে।
তুমি video বানাতে।
এই বাচ্চাগুলোকে আমরা এখন ধরবো, ধরে এই কার্টুনে নেব। বাচ্চারা এবার আপনাদেরকে দেখাবো যে বাচ্চার চোখে কিভাবে vaccine করতে হয়। তো একটা বাচ্চা এভাবে ধরবেন, ধরে মনে করেন যে এই যে চোখ আছে, চোখের মধ্যে এক ফোঁটা দেবেন। এই দেখেন বাচ্চাটা গিলে খাচ্ছে, তার মানে এটা vaccine করা হয়েছে। এভাবে সবগুলোকে vaccine করানো হবে, এইভাবেই একই নিয়মে সবগুলোকে vaccine করানো হবে। দেখেন পানিটা গিলে খাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলোকে vaccine করানো শেষ। এখন যে আমার ডিমের মুরগিগুলো আছে, এই মুরগিগুলোকে আমি এখন vaccine করব। আজকে সব সবগুলোকে vaccine করবো, এই ডিমের মুরগিগুলো। এই যে দেখতে পাচ্ছেন ডিমের মুরগি, এই মুরগিগুলোকে এখন আমি vaccine করব। একইভাবে এগুলোকেও vaccine করানো হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Iya.